তো hello guys, good morning, welcome back to my channel. তোমরা যারা এখন আমার লাইভটা দেখছো, লাইভ জয়েন করো গাইস। হ্যালো, কে আছো? আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি, মানে আমার কাজের জায়গা। আমি গতকালকে লাইভটা করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম যার কারণে, ঠিক আছে। তো ভাবলাম যে তাহলে আজকে তাহলে সকাল সকাল লাইভটা করেই করেই নি, না হলে হয়তো টাইম পাবো না, সেই জন্য ঠিক আছে লাইভ লাইভ চলে এলাম। তো তোমরা একটু যারা আমার লাইভটা দেখছো জয়েন করো গাইস। আমি এখন বাসের মধ্যে আছি, প্রচন্ড ঝাঁকুনি হচ্ছে। আমার গতকালকে একটা ভিডিও গেছে চ্যানেলে, তোমরা যারা ভিডিওটা না দেখেছো এখনো পর্যন্ত প্লিজ গিয়ে ভিডিওটা দেখে নাও। একটা ধামাকাদার ভিডিও দিয়েছি, পুরো অন্যরকম লোকের উপর একটা ভিডিও গেছে, ঠিক আছে। ভিডিওটা দেখো, আর দেখার পরে কেমন লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব এগুলো প্লিজ করে দাও, ঠিক আছে। তো ওই ভিডিওরই একটা সেকেন্ড পার্টের সেকেন্ড পার্ট যাবে, ফার্স্ট পার্টে একটা দিয়েছি রানী অরুন্ধতী লোকের উপরে, ঠিক আছে। আর সেকেন্ড পার্টের একটা ভিডিও যাবে, সেটাও তোমরা দেখতে পাবে। হুম, দেখো বাসের মধ্যে আছে কত লোক, বাসের মধ্যে দেখো, তোমাদের দেখাই একটু। দেখতে পাচ্ছ বাসের মধ্যে কত লোক। এখন কটা বাজে? সাতটা, সাড়ে সাতটা হতে যাচ্ছে হয়তো, কিন্তু তাও দেখো ভিড় কম না, প্রচুর প্রচুর ভিড় কিন্তু বাসের মধ্যে।
এটা হচ্ছে দমদম এয়ারপোর্ট এরিয়া। আমার ঠিক বাঁ দিকে দেখতে পাচ্ছ ওই যে কন্ট্রাক্টর দাদা দাঁড়িয়ে আছে, ওর ঠিক ওই সাইডটা মানে ওই ওই এরিয়াটা হচ্ছে এয়ারপোর্টের এরিয়া, ঠিক আছে? তো রানিং এ যেহেতু চলছে বাসটা, এই জন্য তোমরা বুঝতে পারছো না, কিন্তু ওটাই হচ্ছে এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট। তোমরা সবাই নামটা জানো আশা করছি। সকালে খুব সকালে কি তোমরা সবাই খুব ব্যস্ত? যারা আসছো দুই একজন দেখছো বেরিয়ে যাচ্ছ কেন? দেখো আমার আশেপাশেও কিন্তু প্রচুর লোক আছে, ঠিক আছে? তার মধ্যে দিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছেই, কিন্তু কি করবো বলো, আহ, এটা তো আমার কর্তব্য তোমাদের উপরে, কাজে বলতে পারো, সেই জন্য। বাসটা দাঁড়িয়ে গেছিল, প্রচন্ড গরম হচ্ছে। কে আছো ভাই? হ্যালো, কথা বলো। অন্যদিন তো আমাকে রুমের মধ্যে কথা বলতে দেখো, আজকে আমি পুরো পাবলিক প্লেসে চলে এসেছি, একদম বাসের মধ্যে যেতে যেতে কথা বলছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো গাইস কে দেখছো এখন আমার লাইভটা, কথা বলো। প্রচন্ড জার্কিং হচ্ছে, একদম পেছনের দিকে সিট পেয়েছি তো এই জন্য প্রচন্ড জার্কিং হচ্ছে। ফোনটাও ঠিক করে রাখা যাচ্ছে না, খুবই হচ্ছে। আরে বাপ, বুঝতেই পারছো তোমরা আমার ফোনের কাঁপুনি দেখে যে কতটা জার্কিং হচ্ছে পেছনে। দেখো খুব বেশি টাইম কিন্তু লাইভটা করতে পারবো না, উম, খুব জোর পনেরো থেকে কুড়ি মিনিট, তারপর তার বেশি করতে পারবো না, জানোই তোমরা আমার প্রবলেমটা, না হলে ভিডিও আপলোডিং এর প্রবলেম হয়ে যাবে আমার। তো এর মধ্যে তোমরা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন করো, কথা বলো। হ্যালো গাইস, কে আছো কথা বলো। দেখো তোমাদের বাইরের একটু বাইরের ওয়েদারটা একটু দেখাই সকালবেলা।
যে সামনে একটা কালী মন্দির গেল ডান দিকে, এটা হচ্ছে গৌরীবাড়ি কালী মন্দির, খুব জাগ্রত মন্দিরটা। চলে গেল ফুট করে। দেখতে পাচ্ছ সকালবেলাতেই বাসে কত ভিড়, আর বেলার দিকে তো আরোই ভিড় বাড়বে। ঠিক আছে গাইজ, বেশিক্ষণ লাইভ করছি না আজকে আর, বুঝতেই পারছো পাবলিক প্লেসে আছি, ঠিক আছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, নানান দিকে সাউন্ড আসছে, ঠিক আছে। তো তোমরা তো এখন কেউ এলে না, কে আছো কথা বলো। হ্যালো, কে দেখছো লাইভটা, কথা বলো। ওকে গাইজ, ঠিক আছে, আমার কালকের ভিডিওটা তোমরা যারা দেখ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হ্যাঁ করে দাও একটু প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের ফোনে যায়, তোমরা বাকি ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। তো চলো তাহলে অলরেডি কমপ্লিট করছি, অলরেডি আট মিনিট হয়ে গেছে, আট মিনিট হয়ে গেছে, তো আমি লাইভ করছি।
দশ।
তো আমি এখন আমি এখন টালিগঞ্জ যাচ্ছি, ঠিক আছে। আমি এখান থেকে ডাইরেক্ট টালিগঞ্জের বাসটা পেলাম না, আহ, সেই জন্য আমাকে এখান থেকে দমদম অব্দি যেতে হচ্ছে, দমদম থেকে ওখান থেকে আমার টালিগঞ্জের বাসটা উঠতে হবে। আমি অন্য বাসে উঠে পড়েছি, দমদম পর্যন্ত গিয়ে দমদম নেমে দমদম থেকে আবার অন্য বাসে উঠে টালিগঞ্জ যাব। ওখানে হচ্ছে আমার কাজের জায়গা।
প্রচন্ড জার্কিং হচ্ছে গাইস, সত্যি বলতে প্রচন্ড জার্কিং হচ্ছে, মানে ফোনটা ঠিক করে ধরে রাখা যাচ্ছে না। চলো তাহলে, হ্যাঁ বেশিক্ষণ লাইভ করলাম না, ঠিক আছে। এতে ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ না, কথাও শুনতে পাচ্ছ না, তোমাদেরই বিরক্ত অস্থিরতা বোধ মনে হবে, ঠিক আছে। তো যাই হোক চলো।
হ্যালো হ্যালো।
দেখো তোমাদের জন্য কত অপেক্ষা করি, রাখছি রাখছি বলেও আমি টাইম দিচ্ছি তোমাদেরকে, কিন্তু তোমরা কেউ জয়েন করছো না, কেন বলো? হ্যালো, কথা তোমরা যারা লাইভটা দেখছো, প্রচন্ড জার্কিং হচ্ছে, পেছনে বসেছি তো এত জার্কিং হচ্ছে না কি বলবো, প্রচন্ড প্রবলেম হচ্ছে, বুঝতেই পারছো আমার ফোনটা কিভাবে কাঁপছে। ওকে চলো, আর কি বলবো, চলো টাটা। তোমরা লাইভটা দেখছো কিন্তু কথা বলছো না, আমার সত্যি খুব খারাপ লাগে, ঠিক আছে। তোমাদের সঙ্গে কথা বলার জন্যই আমি লাইভটা করি, সেখানে তোমরা আসো, চুপচাপ দেখো, বেরিয়ে যাও কেন? যদি তোমরা সত্যিকারে আমার ফ্যান ফলোয়ার্স হও, আমার ভালো বন্ধু হও, তাহলে এসো লাইভটা জয়েন করো, কথা বলো, তাহলেই না আমার ভালো লাগবে বলো, ঠিক আছে। আর যদি সেরকম কিছু না হয়, এসে একা একা বকর বকর করি, একা একা সব তোমাদের দেখাই, এদিক ওদিক সব শেয়ার করি, কিন্তু কি লাভ বলো, তাই না? দেখো আমার আশেপাশে কিন্তু লোক আছে বসে, দেখতে পাচ্ছ, তাদের মধ্যে বসে আমি কথা বলছি তোমাদের সঙ্গে। দেখো বাইরে, বাইরের ওয়েদারটা দেখো। আমি প্রায় দমদমের কাছাকাছি চলেই এসেছি, আমাকে এখন আহ লাইভটাকে এখানেই মানে এন্ড করতে হবে, ঠিক আছে। চলো আমি এখন নামবো, এখানে নেমে আবার অন্য বাসে উঠবো। আহ, চলো রেখে দিচ্ছি এখনকার মতো, টাটা। না হলে আমি এখান থেকে আবার বাস ধরতে গেলে কত টাইম লাগবে কি জানি। এখান থেকে টালিগঞ্জে উঠবো, এখান থেকে টালি সরি টালিগঞ্জের বাসে উঠবো। চলো তাহলে এখনকার মতো এই পর্যন্ত, টাটা।